নারীসৃষ্টি এক্সিবিশন চলছে এবং সেকেন্ড দিনে আমরা কিন্তু একের পর এক দেখিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমরা এসেছি কল্যাণীজ কালেকশানে। আমরা শুনে নেব ম্যাডাম যিনি আছেন ওনার থেকে ওনার কালেকশানের বিশেষত্ব কী।
এটা প্র্যাকটিক্যালি কল্যাণীস কালেকশন, আমার মায়ের কালেকশন, মায়ের বুটিক। আমার মায়ের বুটিকটা মা মারা যাবার পর আমি চালাচ্ছি রিসেন্টলি। এখানে আমাদের মেন অ্যাট্রাকশন হচ্ছে, এটা চিরকাল মায়েরও ব্র্যান্ডিং ছিল, বেনারসের জিনিস বেনারসের থেকে কম দামে বেনারসের শাড়ি এবং শান্তিনিকেতনের জিনিস শান্তিনিকেতনের বুটিক বা সোনাঝুরির হাট থেকে কম দামে আমরা এখানে প্রোভাইড করতে পারি। তাছাড়া এবারে আমি কিছু সামার কালেকশন করেছি, যেগুলো মেনলি গামছা বেস, কারণ আমাদের এত যে গরম, এই গরমের মধ্যে আমি দেখছি যে এটা একটা এমন মেটেরিয়াল, এমন নয় আমরা গামছা কেটে করছি, গামছার জন্য মানে মেটেরিয়ালের জন্য ড্রেস বানানোর জন্য গামছা মেটেরিয়ালের থান তৈরি হচ্ছে, তাইতে এটা একটা অন্যতম আকর্ষণ। এটা দেখ, এটার ডিফারেন্ট কালার আছে। আমাদের মেয়েরা যে লেগিংস পরা হয়, লেগিংসটা খুলতে গেলে ভীষণ পায়ে জড়িয়ে যায়, আটকে যায়, সেই জায়গায় আমরা এই গামছার ধুতি সালোয়ার ডিফারেন্ট কালারের রেখেছি। লাল মানে যে যে রঙের গামছা হয় প্র্যাকটিক্যালি সেরকম কালারের রেখেছি। এটা একটা অ্যাট্রাকশন। পুজোয় আমাদের একটা দাদা কিন্তু মাঝখানে হাত দিয়ে দেখলেন কেমন লাগলো, ওনার থেকেও শুনবো। এইটা একটা সেট, এই সেটগুলো এরকম, এটা ধুতি, এর সঙ্গে ডিফারেন্ট স্লিভসের আছে, 3/4, হাফ, স্লিভলেস, এরকম ডিফারেন্ট স্লিভসের টপ রয়েছে এবং প্রত্যেকটাই কিন্তু আমরা সেট হিসাবে পাওয়া যাবে, সেট ভাঙা হবে না। সেটগুলো আমাদের ভীষণ কম দামে এই সেটটা দেওয়া হচ্ছে। এটা পরে রীতিমতো ফ্যাশন, মানে ভীষণ ফ্যাশনেবল মানুষরা এটা পরছেন। সব থেকে বড় কথা, আমি এটা যখন কনসেপ্টটা নিয়েছিলাম মেয়েদের জন্য নিয়েছিলাম, কিন্তু আমার প্রথম 10 পিস বিক্রি হয়েছে ছেলেদের। ইভেন আজকেও একজন এসছিলেন, একজন প্রফেসর, উনি এটা নিয়ে ওখানে গিয়ে পরে বেরিয়ে গেলেন। মানে ভীষণই আমার কাছে এটা, হ্যাঁ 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 দেখেছি, আমি সকাল থেকে আপনাকে দেখছি, ভীষণই ভালো লাগছে। এটা যেমন আগেরটা দেখালাম স্লিভলেস, এটা আবার কিন্তু 3/4, দেখুন এটা এর সঙ্গে কালেকশন। তাছাড়াও এমনিতে আমাদের নর্মাল কাঁথা স্টিচের কুর্তি আছে, স্কার্ট আছে, র্যাপারাউন্ড আছে এবং বেনারসের কালেকশন আছে। বেনারসের কিছু কিছু শাড়ি ভীষণ পপুলার আমাদের। এইটা 2500 টাকায় এই ঘিচার ওপরে বেনারসের এই কালেকশন, এই শাড়িটা আমরা দিয়ে থাকি। মানে গ্যারেন্টি যেটা দিচ্ছি বেনারসের থেকে কম দামে বেনারসের শাড়ি, সেটা আমি করে থাকি। এটা অল ওভারটা, ভেতরটা এরকম ডবল পাড় আছে এটা।
এটা একটা পাড়, এটা আরেকটা পাড়, ডবল পাড়, দুটো পাড়ের মাঝখানে এখানে বুটি যাচ্ছে। তো এরকম বেনারসের প্রচুর শাড়ি রয়েছে যেগুলো আমাদের বেনারসের থেকে কম দামে আমরা দিতে পারি। এবং শান্তিনিকেতনের একটা স্পেশাল পিস আপনাদের দেখানো হয়নি, উচিত ছিল। এইটা দেখুন, এটা pure Bangalore silk, silk mark পেয়েছে। এর মানে একজন প্যাস্টেল শেডের শিল্পী যে যে রং দিয়ে শেড করেছে তেমনিভাবেই এটা সুতোর কাজে করা হয়েছে। চারজন মিলে 6 মাস লেগেছে এটা বানাতে। মানে এখানে যত সুতো আছে তত এটার পরিশ্রম আছে। এটার দাম অনলি 12,000 টাকা, যেখানে শাড়িটা নর্মাল শুধু থানটারই দাম 5,000, তার উপর এত সুতো, 6 মাসের পরিশ্রমের দাম সব দিয়ে এটা মাত্র 12,000 টাকা। এরকমই আরেকটাও রয়েছে সিল্ক মার্ক, এটাতে পরিশ্রমটা এতটা লাগেনি, জিওমেট্রিক্যাল ডিজাইন, এটা পাটলি পাল্লু পড়বে, এটাও সিল্ক মার্ক, এটা 8,000 টাকা। তো কাজেই আমাদের কালেকশনের শেষ নেই।
বলাও নেই কালেকশনে, আমি যা দেখলাম। আপনাদের আউটলেট কোথায়?
আমার আউটলেট অ্যাজ it as মানে এমনি কিছু নেই, যেহেতু বললাম এটা মায়ের বুটিক ছিল। আমার গলফ ক্লাব রোডে বাড়ি, 92 উদয়শঙ্কর সরণি, একদম রাধা স্টুডিও সিনেমা হলটার পাশেই আমার বাড়ি। যদি কেউ চান আমার ফোন নাম্বার 8777417260, 8777417260, এই নম্বরে ফোন করে আপনারা চলে আসতে পারেন। তাছাড়া ফেসবুকে কল্যাণীস কালেকশনের পেজ আছে, বাংলায় যাজ্ঞসেনী মিত্র লিখলে আমাকে ফেসবুকেও খুঁজে পেয়ে যাবেন। যাজ্ঞসেনী মিত্র, আমাকে মানুষ সাধারণত রেকি স্পেশালিস্ট হিসাবে জানেন। ইউটিউবে যাজ্ঞসেনী মিত্র রেকি দিলে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। যাজ্ঞসেনী মিত্র রেকি দিলে আমার প্রচুর প্রোগ্রাম পাবেন। আমি রেগুলার প্রোগ্রাম, লাইভ প্রোগ্রাম করে থাকি, তো ওই প্রোগ্রামে তো আমার নাম্বারগুলো যায়, ওখান থেকেও নাম্বার পেয়ে যেতে পারবেন। কাজেই কোনো অসুবিধে নেই, যদি কেউ ফোন করে আসেন আমি আমার কালেকশন দেখিয়ে দেবো। তাছাড়া এখন কন্টিনিউয়াস পুজোর আগে মেলা রয়েছে, কোথাও না কোথাও দেখা হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে।